ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম প্রিয় শেখ, আমাদের মসজিদে কাবা ঘরের ছবির নিচের দিকে ছোট ছোট রঙেতে হাজিরা সব হজ করতে সেসব ফটো আছে, ওইটা কি রাখা যাবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, মসজিদে এইভাবে কারুকার্য বা চাকচিক্য কোনো না করাটাই উচিত। তো আপনি যে বিষয়টা করেছেন, হাজিদের ছবি দেখা যাচ্ছে হালকা, আসলে যদি চেহারা স্পষ্ট না হয়, অর্থাৎ তার চোখ, মুখ, কান, নাক এগুলো যদি স্পষ্ট বোঝা না যায়, এমনি মনে হচ্ছে মানুষের মতো কিন্তু চেহারা স্পষ্ট নয়, এগুলো ছবির হুকুমে থাকবে না। সুতরাং এগুলো থাকলে কোনো সমস্যা হবে না। কারণ ছবির সংজ্ঞাটা বলেছে সূরাতু হিয়া রাসু, সূরা হচ্ছে ছবি হচ্ছে যার স্পষ্ট মাথাটা বোঝা যায়, মাথা বোঝা যায় অর্থাৎ চোখ, নাক, কান, মুখ এগুলো স্পষ্ট বোঝা যায়, সেগুলো ছবির হুকুমে থাকবে। আর এগুলো স্পষ্ট বোঝা না গেলে ছবির হুকুমে থাকবে না। সুতরাং আমাদের যে প্রিন্টিং যেগুলো থাকে এগুলো ছবির হুকুমে পড়বে না, সুতরাং এগুলো রাখলে শরীয়তের দৃষ্টিতে সমস্যা নেই। তবে কারুকার্য করা উচিত নয়, এটা নিন্দনীয় কাজ, এটা বর্জন করাটাই উত্তম। বারাকাল্লাহু ফিকুম।